আমার কাজ আমার ভালো লাগে কিনা আমি বলতে পারবো না। আমার কাজের আমি খুব ভীষণ সমালোচক।
হুম হুম গুড।
আমি খুবই আমি আমার প্রতিটা কাজ আমি দেখি। আমি জানি না সবাই দেখে কিনা।
হুম হুম
আমার প্রতিটা কাজ আমি পুরোটুকু আবার পুরো দেখি পরে। কাজটা শেষ করেই হয়তো বাসায় ফিরতে ফিরতে দেখি। আমি ভুলগুলো খুঁজে বের করার চেষ্টা করি।
হুম হুম
কাজেই আমার এনার্জির জায়গাটা হচ্ছে আমি আজকে যে ভুলটা করেছি পরের দিন সেটা এর চেয়ে বেটার করার চেষ্টা করি।
রাইট।
যেমন কোনো দিন যদি আমি শোতে একটু কম পড়াশোনা করে যাই, যেমন আমি প্রতিটা রাজনীতির আগে কমপক্ষে দুই থেকে তিন ঘন্টা স্টাডি করি, কম কম করে হলেও।
হুম হুম হুম
এমনও হয় যে আমি সকাল থেকে পড়তে বসেছি, আমার কাজের ফাঁকে ফাঁকে আমি পড়াশোনাও করি, অফিসের অন্য কাজও করি। আমি হয়তো একটা পত্রিকার একটা কলাম পড়ে গেলাম, নিউজরুমে গিয়ে আবার একটু কাজ করলাম, আবার পড়লাম, এমন করে দেখা যায় শো কিন্তু রাত নটায়।
হুম হুম রাইট।
যে কেউ ভাবতেই পারে, অনেকে এটা নিয়ে আমি জানি না আড়ালে আবডালে হাসাহাসি করতেও পারে, আমি সকাল আটটা থেকে হয়তো পড়তে বসে গেছি, কেননা কাজের ফাঁকে ফাঁকে পড়া।
হুম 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 রাইট।